আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলেই ভালো আছেন। অনেকেই প্রশ্ন করেছিলেন ক্যান্টনমেন্ট স্কুল এন্ড কলেজ যেগুলো রয়েছে, এই কলেজের যে নিয়োগ হয়ে থাকে এই নিয়োগ পদ্ধতিটা কেমন, অর্থাৎ এটার বেতন সুবিধা, এই চাকরিতে কেমন ধরনের প্রশ্ন আসে, কত মার্কসের প্রশ্ন হয়, কোথা থেকে প্রিপারেশান নেবেন এবং চাকরি অস্থায়ী নাকি স্থায়ী, এই ব্যাপারে। তো আজকে আপ আমাদের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে এই বিষয়ে ধারণা দেওয়ার চেষ্টা করব। আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর ব্যাংক সহ সকল চাকরির পরীক্ষার বিগত যে প্রশ্ন সহ সকল বিষয়গুলো আমাদের চ্যানেলে রয়েছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এটা নিয়োগ বিধিমালা, ক্যান্টনমেন্ট কলেজ নিয়োগ বিধিমালা অনুসারে এটা স্নাতক পাস বা স্নাতকোত্তর পাস হিসেবে সাধারণত নিয়োগটা পাওয়া যায়। সম্ভবত মানে যেটা ধরা হয় সেটা হচ্ছে স্নাতক পাশে এই নিয়োগ বিধিমালা দেওয়া যায়, যেটা প্রাথমিক, মাধ্যমিক এবং কলেজ পর্যায় পর্যন্ত রয়েছে। এটাতে অভিজ্ঞতা লাগে না, বিএড থাকলে এটাতে সুবিধা পাওয়া যায়, কিন্তু বিএড থাকতে হবে এমন কোনো কথা নেই, অর্থাৎ বাধ্যতামূলক নয়। এটা নিয়োগ বিধিমালা, ক্যান্টনমেন্ট কলেজ নিয়োগ বিধিমালা অনুসারে হয়ে থাকে। চাকরির ধরন হচ্ছে প্রথমে আপনার চাকরিটা সাধারণত স্থায়ী ভিত্তিতে হয়ে থাকে। প্রথমে স্থায়ী ভিত্তিতে, অস্থায়ী ভিত্তিতে হয়, এরপরে দুই বছর পরে আপনার চাকরি স্থায়ীকরণ করা হয়। তবে তার পূর্বেও কিছু কিছু পরীক্ষা বা তাদের কিছু ক্রাইটেরিয়া রয়েছে, তাদের উপর ভিত্তি করে এটাকে সাধারণত স্থায়ীকরণ করা হয়। অর্থাৎ আপনি এটাতে জয়েন করেই সরাসরি আপনি এই সুবিধাটা পাবেন না। এটার অস্থায়ী ভিত্তিতে কলেজ পর্যায়ে বেতন বাইশ হাজার প্লাস আসে, কিন্তু এক্সট্রা বাড়ি ভাড়া এগুলো সাধারণত আসবে না। আর স্কুল বিএড থাকলে ষোলো হাজার, অর্থাৎ দশম গ্রেডের যে মূল বেতন সেটা, আর বিএড ছাড়া বারো হাজার পাঁচশো টাকা অস্থায়ী ভিত্তিতে। অস্থায়ী ভিত্তিতে কিন্তু যে নিয়োগ বিধিমালা অনুসারে যে অন্যান্য সুবিধাগুলো সেগুলো কিন্তু স্থায়ীকরণ করা হয় না, অর্থাৎ আপনি স্থায়ীকরণ করা হলে পরবর্তীতে সেই সুবিধাকরণ পাবেন। স্থায়ীকরণের পরবর্তীতে আপনি বাড়ি ভাড়া ক্যান্টনমেন্ট কলেজের নিয়োগ বিধিমালা অনুসারে পাবেন, বাড়ি ভাড়া পাবেন, গ্র্যাচুইটি যেটা থাকবে সেটা তো পাবেন। এখানে কিন্তু পেনশন সুবিধাটা নেই, এটা কিন্তু মাথায় রাখতে হবে। অর্থাৎ আপনার স্থায়ীকরণের পরে কলেজ পর্যায়ে বেতন হয়তো তিরিশ হাজার প্লাস আসবে শুরুতেই। বিএডে যারা থাকবেন তাদের ক্ষেত্রে আপনার বাইশ তেইশ হাজার টাকা, এবং বিএড ছাড়া এটা তো নাই, অর্থাৎ আপনি তো এর ভিতরে বিএড করে ফেলবেন আপনার সুবিধা অনুযায়ী। সো এটা হচ্ছে বেতন এবং সুবিধা দিয়ে অস্থায়ী এবং স্থায়ীকরণের পরে। এর পরবর্তী ধাপে যে বিষয়টা নিয়ে কথা বলতে হয় সেটা হচ্ছে পরীক্ষা পদ্ধতি। পরীক্ষা পদ্ধতিতে কথা বললে কলেজে যে প্রভাষক নিয়োগ হয় এটা সাধারণত আপনার সাবজেক্টে, অর্থাৎ যে সাবজেক্টের নিয়োগ হবে সেই সাবজেক্ট থেকে আপনার এইটি মার্কস রিটেন আসবে এবং সাধারণ জ্ঞান এক কথায় উত্তরমূলক কিন্তু রিটেন আসবে, এটা সম্পূর্ণ লিখিত। অর্থাৎ ইংলিশ দেখা যাচ্ছে প্রিপোজিশন আসতে পারে বা ট্রান্সলেশন আসতে পারে এই ধরনের। আর সাধারণ জ্ঞান আসতে পারে দশ মার্কস এবং নিজের সাবজেক্ট থেকে সংক্ষিপ্ত আকারের প্রশ্ন এটা আশি মার্কসের থাকতে পারে, অর্থাৎ বেসিক বিষয়গুলো। যেমন আমরা কলেজ পর্যায়ের বাংলার কথা বললে বাংলার ব্যাকরণ থেকে প্রশ্ন আসবে বা আপনার বিশেষভাগ ব্যাকরণ থেকে প্রশ্ন আসে। মাধ্যমিক বা প্রাথমিক পর্যায়ে বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান থেকে তিরিশ এবং নিজের সাবজেক্ট থেকে সত্তর। এখন সব সাবজেক্টে তো নিজের সাবজেক্ট নাই, যেমন বাংলা, ইংরেজি নিজের সাবজেক্ট থেকে সরাসরি পরীক্ষা হলো। বাংলা যখন পরীক্ষা হবে তখন কিন্তু বাংলায় যে উপরে তিরিশ মার্ক এটা আসবে না, তখন ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান অথবা গণিত না থাকতে পারে, ইংরেজি এবং সাধারণ জ্ঞান থেকে আসতে পারে। যারা ইংরেজিতে প্রশ্ন পরীক্ষা দেবেন তাদের ক্ষেত্রে বাংলা আসতে পারে এবং সাধারণ জ্ঞান আসতে পারে, এইভাবে। আর যাদের ক্ষেত্রে সাবজেক্ট নাই, যেমন সামাজিক বিজ্ঞান, তাদের কেমন প্রশ্ন হবে? তাদের ক্ষেত্রে ইংরেজি তিরিশ, গণিত তিরিশ, বাংলা বিশ এবং সাধারণ জ্ঞান বিশ, এইভাবে আসতে পারে। সামাজিক বিজ্ঞান বা সাধারণ বিজ্ঞান এই ধরনের, কিন্তু সবটাই কিন্তু লিখিত, কোনো প্রিলিমিনারির প্রশ্ন বা এমসিকিউ টাইপ প্রশ্ন এখানে করা হয় না। সো এটা মাথায় রাখবেন আপনারা সবাই। তো আপনাদের প্রাথমিক বা মাধ্যমিক পর্যায়ে যারা পরীক্ষা দিবেন তারা সম্পূর্ণরূপে যারা চাকরির প্রিপারেশান নিয়ে থাকেন সেম উপায়ে প্রিপারেশনটা হয়ে থাকে। এখানে বাংলার কিন্তু একটা প্রশ্ন আমরা তুলে ধরেছি বিগত ইয়ারের বাংলা, সেক্ষেত্রে কিন্তু কী ধরনের প্রশ্ন আসছে আপনারা দেখতে পাচ্ছেন। বাংলা থেকে কী ধরনের প্রশ্ন আসে, যেমন এক কথায় উত্তর লিখুন, বলাই চাঁদ ঠাকুরের ছদ্মনাম কি, এই ধরনের প্রশ্ন। এখানে টিকা লিখতে বলা হয়েছে, পারিভাষিক শব্দ রয়েছে, শুদ্ধ বানান, সমাস, তারপর কারক নির্ণয়, এই ধরনের প্রশ্ন আসবে এক কথায় প্রকাশ। আর ইংরেজি এবং বাংলা। লিখিত পরীক্ষার পরবর্তী ধাপ হচ্ছে লিখিত পরীক্ষা যারা উত্তীর্ণ হবেন তাদের একটা ডেমো ক্লাস নেওয়া থাকবে, অর্থাৎ ওখানে আপনাকে প্র্যাকটিক্যালি ক্লাস নিয়ে দেখাতে হবে এবং সেখানে উত্তীর্ণ হলে ভাইভাতে আপনাকে প্রশ্ন করা হয়। এটা সাধারণত একই দিনে করা হয় ডেমো ক্লাস এবং ভাইভার যে বিষয়টা। সো এই কিন্তু শেষ নয়, স্থায়ীকরণ কীভাবে হবে সেটাই আপনার মূল বিষয়। কারণ দুই বছর আপনি তো অস্থায়ী ভিত্তিতে নিয়োগ পাচ্ছেন, পরবর্তীতে আপনার স্থায়ীকরণ করা হয় আপনার কাজের ভিত্তিতে, অর্থাৎ আপনি কেমন কাজ করছেন। ক্যান্টনমেন্ট কলেজ যেহেতু, এখানে আপনার কিন্তু নিয়ম নিয়ম কানুন সবই স্ট্রিক্টলি ফলো করতে হয়, না হলে চাকরি স্থায়ীকরণে অনেক সমস্যা হয়। এক্ষেত্রে স্থায়ীকরণের যে ক্ষেত্রে সাধারণত পরীক্ষা হয়ে থাকে, মানে একই রকম পরীক্ষা হবে, ডেমো ক্লাস এবং ভাইভা থাকবে স্থায়ীকরণের জন্য।